অনেকদিন পর এই স্বপ্নটা আমার পূরণ হলো। অনেকদিন ধরে ভাবছিলাম যে এই ক্যামেরাটাকে আপডেট করবো, নতুন একটা ক্যামেরা নিবো। ফ্লিপকার্টে দেখলাম একটা ক্যামেরা অফার চলছে, তার জন্য ক্যামেরাটাকে অর্ডার করে দিলাম। তার সাথে সাথে আরো অনেক কিছু অর্ডার করেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। ভিডিওটাকে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু সবকিছু চলে এসেছে। এখানে কি কি আছে সবকিছু তোমাদেরকে আমি খুলে খুলে দেখাচ্ছি। প্রথমে তো স্ট্যান্ডটা নিয়েছি, স্ট্যান্ডটার দাম আমি তোমাদেরকে বলে দেবো এর নেক্সট ভিডিওতে কত টাকা স্ট্যান্ডটা নিয়েছি, তোমরা কোথা থেকে কিনতে পারবে। স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ কত সুন্দর, কত লম্বা, প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর। এরপরে কি আছে সেটা তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ ক্যামেরার জন্য কিন্তু একটা কভার নিয়েছি, সেটা কিন্তু ক্যামেরাটাকে পুরো প্রোটেক্ট করে রাখবে। এমনকি আমি যদি হেলমেটে লাগাতে সেটাও লাগাতে পারবো। এই কভারটার দামটাও কিন্তু আমি নেক্সট ভিডিওতে বলে দেবো তোমাদেরকে, যে আমি কত টাকা নিয়েছি, কোথা থেকে নিয়েছি সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। এবার কিন্তু মেন ক্যামেরা বার করার সময় চলে আসলো। এই দেখো ক্যামেরার প্যাকেটটা কিছুটা এরকম। যেহেতু ওপেন বক্স ডেলিভারি ছিল তার জন্য কিন্তু এখানে সিল খোলা আছে, কারণ যখন ফ্লিপকার্ট ওয়ালা ডেলিভার করে তখন কিন্তু ওরা খুলে চেক করে অন করে দেখে নেয়। ফাইনালি কিন্তু এবার তোমাদেরকে বার করে দেখাতে চলেছি যে আমি কোন ক্যামেরা নিয়েছি। দেখতেই পাচ্ছ ক্যামেরার প্যাকেটটা কতটা সুন্দর। আর এখানে কি লেখা আছে বলো তো? আমি যে ক্যামেরাটা নিয়েছি সেটা হলো gopro hero 10। এটার দামটা দেখো এখানে লেখা আছে 54,000 কিছু টাকা। এটারও দাম আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলবো। তোমরা যদি কমেন্ট করো নিচে যে নেক্সট ভিডিও লাগবে তাহলে আমি তোমাদেরকে কিন্তু এটা রিভিউ দিব এবং কোনটা কত টাকা দাম নিয়েছে সেটাও তোমাদেরকে বলবো। অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলো না। এবার ক্যামেরাটা তোমাদেরকে আমি বার করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো ক্যামেরার সাথে কি কি দিয়েছে সেটা আমি তোমাকে দেখাচ্ছি, দেখে নাও। যত দামি ক্যামেরা তত কিন্তু জিনিস কম দেয় ওরা। সবকিছু দেখে নিলে, সবকিছু দেখে নেওয়ার পর কিন্তু এবার ক্যামেরাটা বার করার পালা। তোমাদেরকে এবার ক্যামেরাটা বার করে দেখাবো। দেখতে পাচ্ছ এটা কিন্তু gopro hero 10, যেটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। আমি প্রায় 2 বছর ধরে ভাবছিলাম যে এই ক্যামেরাটা নেবো নেবো, কিন্তু আজকে সেই স্বপ্নটা আমার পূরণ করতে পারলাম। ক্যামেরাটা যখন নতুন বেরিয়েছিল তখন কিন্তু 52,000 কিছু টাকা দাম ছিল। এখন কত টাকা আমি নিয়েছি সেটাও আমি তোমাদেরকে বলবো, কিন্তু তোমাদেরকে কমেন্ট করতে হবে নেক্সট পার্ট। দেখতে পাচ্ছ ক্যামেরাটার ফুটেজটা কিন্তু খুবই সুন্দর। এবার আমি ক্যামেরাটাকে ভরে দিই এই বক্সে। এই বক্সে ভরতে গেলে কিন্তু এটা আমাকে খুলতে হবে। দেখতে পাচ্ছ এখানে এটাকে আমি খুলে দিলাম। এটা কিন্তু খুবই সহজ, তোমরা দেখে নাও। খুলে দেওয়ার পর কিন্তু এখান থেকে এটাকে খুলে নিতে হবে। তারপর কিন্তু সিম্পল ভাবে এরকম ভাবে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর কিন্তু কিছুটা এরকম দেখতে লাগবে। তারপর এখানে কিন্তু স্ট্যান্ডটা সেট করা যাবে নিচে। ফটাফট করে আমি স্ট্যান্ডটা তোমাদেরকে সেট করে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে স্ট্যান্ডটা লাগানোর পর। পুরো কিন্তু ব্লগিং সেটআপটা হয়ে গেছে। তোমাদেরকে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতে পাচ্ছ আমি কিন্তু পুরো ঘেমে গিয়েছি, গরমটাতে তোমাদের জন্য ভিডিও শুট করছি। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে দিও, আর ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও। নেক্সট পার্ট যদি তোমরা কমেন্ট করো যে নেক্সট পার্ট লাগবে তাহলে কিন্তু আমি তোমাদেরকে নেক্সট পার্টে সবকিছু বলবো। প্লাস এই ক্যামেরাটার ফুটেজটা কেমন সেটা তোমাদেরকে দেখাবো, কত টাকায় নিয়েছি, কত টাকায় স্ট্যান্ড নিয়েছি আর কত টাকায় কভারটা নিয়েছি সবকিছু তোমাদেরকে বলবো নেক্সট পার্টে। কিন্তু তোমাদেরকে কমেন্ট করতে হবে যে আমাদের নেক্সট পার্ট লাগবে, তাহলে কিন্তু আমি তোমাদেরকে নেক্সট ভিডিওটা দিব। অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, আর ইউটিউব দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করো। চলো দেখা হচ্ছে নতুন কোন ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে।